খবর বাংলা।
মা ভোজনালয়, শিয়ারশোল রাজবাড়ি, Raniganj. Mobile number 9475505861।
মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে আসার আগে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি প্রদর্শন করলেন জেলা শাসক। গঙ্গাসাগর মেলা 2024-এর প্রস্তুতি খতিয়ে দেখতে গঙ্গাসাগরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানুয়ারি ৩ তারিখে গঙ্গাসাগরে আসছেন মুখ্যমন্ত্রী। তার আগেই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখছে শনিবার দক্ষিণ ২৪ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা। এই দিনে এই পরিদর্শনে উপস্থিত ছিলেন সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার প্রশাসনের একাধিক আধিকারিকরা। গঙ্গাসাগর মেলার সময় তীর্থযাত্রীদের যাতে কোনো রকমের অসুবিধা না হয় সেই সকল বিষয় খতিয়ে দেখলেন জেলার শাসক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরে আসার আগে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ সেজে উঠেছে। চলছে যুদ্ধকালীন তৎপরতায় মেলার প্রস্তুতির কাজ। এই দিন জেলা প্রশাসনের আধিকারিকেরা গঙ্গাসাগরের হেলিকপ্টার ময়দান থেকে শুরু করে গঙ্গাসাগর বাসস্ট্যান্ড সহ সমস্ত সৈকতের বিভিন্ন রাস্তা পরিদর্শন করেন। এই বছর গঙ্গাসাগরে তীর্থযাত্রীদের সুবিধার্থে করা হয়েছে ৬ নম্বর রাস্তা। এই রাস্তার মাধ্যমে খুব সহজে তীর্থযাত্রীরা গঙ্গা স্নান করে মন্দিরের পুজো দিয়ে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারবে। দক্ষিণ ২৪ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা জানান, যুদ্ধকালীন তৎপরতায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতির কাজ চলছে। খুব শীঘ্রই গঙ্গাসাগর মেলার কাজ শেষ হয়ে যাবে। এছাড়াও গঙ্গাসাগর মেলা ২০২৪-এর কথা মাথায় রেখে গঙ্গাসাগরের বিভিন্ন পয়েন্টগুলিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছে জেলা প্রশাসকের আধিকারিকরা। গঙ্গাসাগর মেলার সময় থাকছে পর্যাপ্ত পরিমাণে বাস, যাতে পুণ্যার্থীদের যাতায়াতে কোনো রকমের অসুবিধার সম্মুখীন হতে না হয়। ২৪ ঘন্টা ভেসেল পরিষেবা থাকবে। এই দিন মেলার প্রস্তুতির কাজ খতিয়ে দেখার পাশাপাশি গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির চত্বর ঘুরে দেখেন দক্ষিণ ২৪ পরগনা জেলার শাসক সুমিত গুপ্ত সহ জেলার প্রশাসনের একাধিক আধিকারিকেরা। পাশাপাশি মেলার প্রস্তুতি নিয়ে মন্দিরের পুরোহিতদের সঙ্গে বৈঠক করেন জেলা শাসক। গত বছরের তুলনায় পুণ্যার্থীদের সংখ্যা এই বছরে অনেকটাই বৃদ্ধি পাবে এমনটাই মনে করছে জেলা প্রশাসন। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বললেন, এই বছর প্রায় ৭০ লক্ষ পুণ্যার্থীর হওয়ার সম্ভাবনা রয়েছে। সুষ্ঠুভাবে গঙ্গাসাগর মেলা পরিচালনা করার ক্ষেত্রে বদ্ধপরিকর রাজ্য সরকার।
গঙ্গাসাগর মেলার কোনো রকমের খামতি রাখতে চাইছেন না রাজ্য সরকার। গঙ্গাসাগর মেলার নিরাপত্তার কথা মাথায় রেখে ইতিমধ্যে পুলিশ প্রশাসন আধিকারিকদের সাথে উচ্চ পর্যায়ে বেশ কয়েকবার বৈঠক করা হয়েছে। পরিবেশ বান্ধব ও প্লাস্টিক মুক্ত গঙ্গাসাগর মেলা করার ক্ষেত্রে বদ্ধপরিকর রাজ্য সরকার। জানুয়ারি ৩ তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে সরজমিনে হাজির হচ্ছেন। তার আগেই মেলার প্রস্তুতির কাজ শেষ হয়ে যাবে। গঙ্গাসাগর মেলাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে বিশেষ নজর রাখা হচ্ছে। মেলার দিনগুলিতে কড়া নজরদারি চালানো হবে। এর পাশাপাশি মেলার সময় সমস্ত জিনিসের উপর নজর রাখবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী আগামী ৩রা জানুয়ারি তিনি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখার জন্য তিনি এখানে আসছেন। তাকে সামনে রেখে আমাদের প্রশাসনিক স্তরে সমস্ত আলোচনা চলছে এবং আজকের মাননীয় ডিএম সাহেবের নেতৃত্বে, এসপি সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত লাইন ডিপার্টমেন্ট আছে তাদের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে সকাল 7টা থেকে বিভিন্ন পয়েন্ট ভিজিট করা হচ্ছে, যাতে তীর্থযাত্রীদের কোনো রকম কোনো অসুবিধে না হয়। এবং সেই জায়গাতে এবছর নতুন দুটো রাস্তা আমাদের করা হচ্ছে, একটা হচ্ছে 6 নম্বর আর একটা হচ্ছে 1 নম্বর। এটার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং 6 নম্বর রাস্তাটা আমাদের ডিএম সাহেবের নেতৃত্বে এবং <clears throat> যারা এটা তৈরি করছেন আমাদের সেচ ও জলসম্পদ দপ্তর, তাদের আধিকারিকদের নিয়ে টোটালটা ভিজিট করা হয়েছে। এবং এবছর আমরা আশা করছি যে তীর্থযাত্রীর সংখ্যা গত বছরের তুলনায় এবছর বাড়বে। সেই জায়গাতে দাঁড়িয়ে গত বছর যেটা এন্ট্রি ফগ হয়েছিল, যে কারণে দুটো ভ্যাসেল ঘোড়ামারার বাইরে চলে গেছিলো, এবছর আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে এন্টি ফগ লাইটিং সিস্টেম চালু করা হচ্ছে। এবং আমরা আশাবাদী যে আমাদের জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যেসব দপ্তরে যেসব দায়িত্ব রয়েছে তারা দায়িত্ব সুষ্ঠুভাবে সেটা তারা পালন করছে। এবং আমাদের মাননীয় ডিএম সাহেব যার উপরে রয়েছেন তিনি নিজে দাঁড়িয়ে থেকে, উনি এবং পুলিশ সুপার নিজে দাঁড়িয়ে থেকে সেগুলোকে ভিজিট করছেন, কারণ সময় আমাদের কাছে খুবই অল্প। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে মেলা যাতে সুন্দরভাবে এটা গ্রিন অ্যান্ড ক্লিন মেলা হিসেবে আত্মপ্রকাশ করে, হ্যাঁ, সেই জায়গাতে পৌঁছে দেওয়ার জন্য জেলা প্রশাসন অত্যন্ত তৎপর।
মুখ্যমন্ত্রী আসছে, সকালবেলা ডিএম আসছিল, সব কিছু ঘুরে ফিরে দেখে গেছে। আমাদের কাজ জোর কদমে চলছে, দিন রাত করে কাজ চলছে, সব রকম কাজ হচ্ছে। 3 তারিখে আমরা 3 তারিখের আগে মাঠ পুরো ছেড়ে দেবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 27 তারিখেই একটা নবান্ন সভাগারে মিটিং করেছিলেন, সেখানে উনি নির্দেশ দিয়েছিলেন এবার 2024-এ আমাদের যা গঙ্গাসাগর মেলা আসতে চলেছে তার জন্য যা যা ব্যবস্থা আমাদের নেওয়া সেটা আমাদের নেওয়ার উচিত।
ভালো করে এই যেহেতু আমাদের যারা পিলগ্রিমরা সারা দেশ থেকে এখানে যারা আসছে তাদের কোনো অসুবিধা না হয়। স্পেশালি উনি ফোকাস আমাদের স্ট্রেস দিয়েছেন ড্রেজিংয়ের উপরে, যেহেতু একটা চর, একটা স্যান্ডবার একটা নাকি দেখা গেছে, সেটা নিয়ে আমাদের একটা মাননীয় মন্ত্রী আমাদের বলেছেন কি ওইটা অলরেডি আমাদের একটা ড্রেজার ফারাক্কা থেকে এসছে, সে হয়তো কাল থেকে, আজ সন্ধ্যা থেকে কাল সকাল থেকে ওটা কাজে লেগে যাবে। তার সঙ্গে কিন্তু যে দুটো ড্রেজার ছিল আর প্লাস এই ড্রেজারটা, এই তিনটে ড্রেজারই আমাদের কিন্তু মেলা পর্যন্ত, মানে 18ই জানুয়ারি পর্যন্ত এই ড্রেজার কিন্তু আমাদের সঙ্গেই থাকবে, আমাদের কাছে থাকবে। যখনই আমাদের দরকার পড়বে সেটা কিন্তু আমরা সেই ড্রেজারগুলোকে কাজে লাগাতে পারবো। আজকে আমাদের ইন্সপেকশন হলো জায়গায় জায়গায়, যেভাবে মানে আমরা স্টার্ট করলাম K1 bus stand থেকে, তারপরে আমরা K2 bus stand ঘুরে দেখলাম, আমাদের Benuban taxi stand, Chemaguri taxi stand, তারপরে আমাদের বিভিন্ন জায়গায়। এখন আমরা এই রাস্তায় রয়েছি, এখানে আপনি 2 নম্বর রাস্তায় রয়েছি আমরা, একটা নতুন রাস্তা আমাদের স্যার যেভাবে বলেছেন, আমরা দুটো নতুন রাস্তা এবার হয়েছে, 6 নম্বর যেটা নাকি চেমাগুড়িকে একদমই 6 নম্বর বিচে কানেক্ট করে দিচ্ছে। তো সেই সব করা হচ্ছে সো that মানে যারা যারা পিলগ্রিম এখানে বাইরে থেকে আসছে তাদের কোনো অসুবিধা না হয়। আর যে যে নির্দেশ আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, যেমন আমাদের ভলেন্টিয়ারদের হাতে মাইক থাকার, পিএইচই জল ব্যবস্থা করবে, 60 লক্ষ পাউচের জল ব্যবস্থা থাকবে, বিচে পর্যাপ্ত আলো থাকবে, মানে যা যা রাস্তার মধ্যে আমাদেরকে may I help you counter, QR code, যা যা আমাদের নির্দেশ আছে সেই সব পালন করার জন্যই আজকে এই মিটিংটা।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গঙ্গাসাগর মেলাকে 2011 সাল থেকে যে পাখির চোখে দেখছেন, এই মেলা রাজ্য সরকারের আর্থিক যে ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে সীমাবদ্ধ না থাকার কারণে আমরা চাইছি যে এই মেলাটাকে জাতীয় মেলা হিসেবে পরিগণিত করার জন্যে বারবার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করেছেন, কেন্দ্রকে বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টার মধ্যে দিয়ে কোনো রকম কেন্দ্র কর্ণপাত করেনি। তাই পরিবেশ বান্ধব মেলা হিসেবে এই মেলাকে পরিগণিত করে আর ইউনেস্কোর মধ্যে দিয়ে আমরা ন্যাশনাল যে একটি ফেয়ার বা জাতীয় মেলা, সেই জাতীয় মেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা আজকের একটা সচেতনতা শিবির করলাম।
গঙ্গাসাগর থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
Zaika restaurant and AC guest house.
Shashthi Garia, CR road, Raniganj. যোগাযোগ 9333104206 এবং 9064651542।
শিপসে, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ। ফোন নাম্বার 7679468637 এবং 9434546671।